Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব রাশিফল। রাশিফল মানে আপনারা জানেন আমরা আলোচনা করি দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান। কারণ কোন মাস আপনাদের জন্য ভালো, কোন মাস আপনাদের জন্য খারাপ, আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারেন। আজকের ভিডিওতে তেমনই আমরা আলোচনা করব যে জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে। তবে আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। এই কর্কট রাশি বা cancer সাইনের যারা জাতক বা জাতিকা আছেন তাদের এই দু হাজার পঁচিশ সালের জুলাই এবং আগস্ট দু হাজার পঁচিশ কেমন যেতে পারে আমরা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে জুলাই মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আগস্ট মাসকে নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওয়। জুলাই মাসের আলোচনার ক্ষেত্রে যদি চলে আসি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, তাহলে বলবো অলরেডি দেখতে দেখতে দশটা দিন পার করা হয়ে গেছে, কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের জীবনে কি কতটা ভালো কতটা খারাপ ফল অলরেডি ফলছে। সেক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে কিন্তু প্রথমেই আপনাদের বলবো আঠাশে জুলাই পর্যন্ত কিন্তু মঙ্গলের অবস্থান একই ঘরে কেতুর সাথে, তাই এই পরিস্থিতি কিন্তু আপনাদের খুব একটা ভালো ফল কখনোই দিচ্ছে না। কর্মক্ষেত্রে কিছুটা ভারসাম্যহীনতা আপনি লক্ষ্য করতে পারছেন। যাদের কাজ কথা বলা সংক্রান্ত ক্ষেত্রে তাদের দেখবেন অনেক রকম সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা আইনজীবী, সাংবাদিকতার ক্ষেত্রে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, আর্থিক খাতের সাথে যুক্ত আছেন, তাদের বলবো আঠাশে জুলাই পর্যন্ত কথাবার্তার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন, সভ্য কথা বলুন, ভদ্র কথা বলুন, মনোযোগ দিন সেই দিকটা, না হলে কিন্তু অনেকটাই সমস্যায় পড়তে হবে। যারা কর্ম করছেন তাদের বলবো সত্য কথা বলা ভালো, কিন্তু এই সময়টা সত্য কথা আপনি সব জায়গায় বলতে পারবেন না, কারণ সব জায়গায় এই মুহূর্তে সত্য কথা কিন্তু সত্যভাবে কাজ করবে না, সেটা খারাপ ফল নিয়ে আসতে পারে। সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন আসবে। ব্যবসা করছেন বুধ কিন্তু এই মাসে কিছু ভালো ফল দিতে পারছে না, ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়াটা এড়িয়ে যান। চাকরিজীবী আছেন, সতর্কতা রক্ষা করতে হবে। আপনি মনে করছেন চাকরিটা পরিবর্তন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবুও বলবো আঠাশে জুলাই পর্যন্ত একটু থামুন, এরপর আপনি সেই উদ্যোগটা নিন, সেটা আপনাদের জন্য ভালো হবে। যারা চাকরি ক্ষেত্রে ঝুঁকি নিয়ে এগোতে চাইছেন তাদের বলবো এই সময় ঝুঁকি নেবেন না, সেটা ঠিক হবে না। আর জুলাই মাস আপনাদের কর্মক্ষেত্রের জন্য খুব একটা কখনোই ভালো যাবে না। যারা ব্যবসা করছেন, চাকরিজীবী আছেন, প্রত্যেকের ক্ষেত্রে বলবো নিজের বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করুন, নিজেকে শান্ত রাখতে হবে, সহকর্মী এবং সিনিয়রদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, সেটা ভালো হবে। যারা অর্থ দিক দিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস কর্কট রাশির মানুষদের অলরেডি ছাব্বিশে জুলাই পর্যন্ত শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু লাভ ঘরে থাকছেন, লাভের দিক থেকে এটা ভালো পরিস্থিতি, অর্থাৎ আপনার কর্মজীবনের স্তর থেকে একটা ভালো ফল পাবেন। ভাগ্য কেবল কর্মের মাধ্যমেই পরিবর্তিত হবে, একজন ব্যক্তি তার কর্ম অনুসারে ফল পান, আর এই ক্ষেত্রে কর্মস্থানের অধিপতির অবস্থান ভালো নয়। তাহলে আমরা এক্ষেত্রে কি করে ভালো ফল পেতে পারি? কিন্তু ভালো গ্রহ যখন লাভের জায়গায় অবস্থান করবে সেক্ষেত্রে কিছু ভালো লাভ তো দেওয়ার চেষ্টা সেও করবে, তাই সেই দিকটা কিন্তু কিছুটা হলেও ভালো জায়গা আপনি পাবেন। ভালো আয় থাকবে, তবু হয়তো সঞ্চয়ের জায়গাটা আপনি ঠিকঠাক রাখতে পারবেন না, তবুও বলবো অর্থ পাবেন, সেই অর্থ সঞ্চয় করতে গিয়ে একটু ব্যর্থ অবশ্যই হবেন। তাহলে আয়ের দিক থেকে মাসটা মোটামুটি খুব একটা খারাপ নয়, আপনাদের একটু চোখ কান খোলা রাখতে হবে, সঞ্চয়ের দিকে একটু নজর দিন, কিছুটা হলেও পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস স্বাস্থ্যের ক্ষেত্রে একটা গড় মাস, কোনো অশুভ গ্রহের দৃষ্টি সরাসরি কোনো প্রভাব সৃষ্টি করছে না। তাই বলবো এই বুধের গোচর যেহেতু ভালো নয় আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে আঠেরোই জুলাই থেকে বুধ গ্রহের পশ্চাৎমুখী অবস্থান হবে, যেটা বিভ্রান্তির সৃষ্টি করবে। আর এক্ষেত্রে যাদের কাজের সাথে অনেক চিন্তা ভাবনা জড়িয়ে জড়িত আছে তাদের কিন্তু বলবো মাথা ব্যথা, বিভ্রান্তি এগুলো আসবে। তাই দ্বিতীয়ার্ধে রবিও কিন্তু সেই দিকটা প্রথম ধারে গোচর করছে, মাথা ব্যথা, জ্বর এগুলো কিন্তু নির্দেশ করছে। আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের মঙ্গল কেতুর সংযোগ, মুখের কোনো সমস্যা, আলসার, স্বাদের কোনো অবনতি, এই মুখজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। আপনার খাদ্যের দিকটাই নিয়ন্ত্রণ রাখুন, স্বাস্থ্যের উপর এগুলো প্রভাব সৃষ্টি করবে। মাসের প্রথম দিকটাই ঘুম হবে না, দেখবেন ঘুমের সমস্যা আসবে, মনে বিভ্রান্তি, উদ্বেগ, চিন্তা বাড়বে, স্বাস্থ্যের উপর নেগেটিভ প্রভাব পড়বে, তাই আপনাদের সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের বলবো স্বাস্থ্যের দিকটাই একটু সতর্কতা রাখতে হবে, এই মাসটাই স্বাস্থ্যের দিকটাই একটা মিশ্র ফল আপনি লাভ করবেন। যারা প্রেম করছেন কর্কট রাশির মানুষ, তাদের বলবো পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল গ্রহ অনুকূল অবস্থানে থাকছে না, তাই আপনাদের ক্ষেত্রে প্রেম জীবনে নিরাপত্তার প্রয়োজন। কারণ প্রেম জীবনটা প্রেমিক প্রেমিকারা একটু কষ্ট পাবেন, আপনাদের সম্পর্ক ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচাতে হবে নিজেকে। তাই জন্য বলছি প্রথম থেকে এই কথাবার্তার দিকটা মাধুর্য টানার চেষ্টা করুন। যদি সম্পর্কের বিষয়ে সচেতন থাকতে পারেন, প্রেমের সামঞ্জস্যতা বজায় রাখার চেষ্টা করতে পারেন, তাহলে আপনি অবশ্যই শুক্রের একটা আশীর্বাদ লাভ করবেন, সেক্ষেত্রে একটা সফলতা পাবেন। এছাড়াও শুক্র শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অনেকটা ভালো জায়গা তৈরি করবে। প্রেমের সাথে কথা বলতে হবে, আপনার সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। কোনো রসিকতা করে কথা বলবেন না, অপ্রীতিকর কথা বলবেন না, তাতে সমস্যা বাড়বে। বৈবাহিক সম্পর্কে আছেন, মাসটা কিছুটা দুর্বল, বৈবাহিক ক্ষেত্রে আপনি এই মাসে একটা গড় ফল অর্জন করবেন। তবে আপনাদের অবশ্যই বলবো তেরোই জুলাই থেকে বিপরীতমুখী শনি, যেটা আপনাদের ক্ষেত্রে সঙ্গীর কথা স্পষ্টভাবে বুঝতে কিছুটা স্বস্তি দেবে, তাই সেই দিকটা একে অপরকে বুঝুন আর জায়গাটা সুন্দর করে তুলুন।
যারা পারিবারিক জীবন নিয়ে অনেক চিন্তিত, পারিবারিক জীবন কিছুটা দুর্বলতা আছে, কারণ আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন রবি আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো অবস্থানে থাকবে না। রবি আপনাদের ক্ষেত্রে সেই জন্য খুব ভালো পরিস্থিতির সৃষ্টি করতে দেবে না। এই পরিস্থিতিতে পরিবারের সদস্যদের মধ্যে জুলাই মাসে ছোটোখাটো বিবাদ তৈরি হবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের জায়গাটা সমস্যাবহুল হবে। বেশিরভাগ সময় আপনাদের মঙ্গল কেতুর সংযোগ, যেটা আপনাদের কখনোই ভালো ফল দিতে পারবে না। মঙ্গল কেতুর এই সংযোগ পারিবারিক সদস্যদের মধ্যে মতবিরোধ, মারামারি, বিবাদ এগুলো নিয়ে আসবে। ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা দুর্বল হবে। আঠাশে জুলাইয়ের পরে মঙ্গলের যে অবস্থান, তার যে ঘর চেঞ্জ, সেটা আপনাদের জন্য ভালো হবে। তাই আঠাশে জুলাই পর্যন্ত অপেক্ষা আপনাকে করতেই হবে। পরিবারে উদ্ভূত সমস্যার সমাধানের জন্য অবশ্যই মঙ্গল কাজ করবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, মাথা গরম করলে চলবে না। আপনাদের লক্ষ্য রাখতে হবে পারিবারিক জীবনে সুখ নিশ্চিতভাবে আসবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। আর পারিবারিক জীবন যথেষ্ট গৃহস্থলীয় প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে ভালো। পরিবারে এমন কিছু শুভ ঘটনা পর্যন্ত ঘটবে যেটা পারিবারিক জীবনে একটা সুখের পরিবেশ কিন্তু অবশ্যই নিয়ে আসবে। তবে আমরা এবারে চলে যাব আগস্ট মাসটা কেমন যাবে। আগস্ট মাসের আলোচনার ক্ষেত্রে যদি চলে যায় তাহলে অবশ্যই কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে অনেক দিক থেকে, বিশেষ করে কর্মজীবনের দিক থেকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। মঙ্গলের গোচর যথেষ্ট ভালো ফল দেবে এবার। এই ক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস নিয়ে আসবে, শক্তি নিয়ে আসবে, কাজে সাফল্য এনে দেবে। শনি ও মঙ্গলকে দৃষ্টি দেবে, যেটা কখনো কখনো দেখবেন অপ্রয়োজনীয় শক্তি, যেটা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে আপনি নিজের ক্ষতি পর্যন্ত করে ফেলতে পারেন। তাই অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে যাবেন না এই সময়। আপনাদের বলবো একজন অভিজ্ঞ ব্যক্তি দরকার হলে নির্দেশনা নিয়ে চলবেন, ধৈর্য ধরবেন, পরিকল্পিতভাবে কাজ করবেন, সেটা ভালো হবে। যদি একজন কর্মজীবী মানুষ আপনি হন, আপনি চাকরি পরিবর্তন করতে চান, তাহলে এই মাসটা চাকরি পরিবর্তনের জন্য ভালো। এবং ব্যবসার ক্ষেত্রে যদি দেখি আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের অবশ্যই বুধের গোচর ভালো। তবে এই ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে, তাই অবশ্যই ব্যবসার সাথে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন আসছে না। যদি অতীত কোনো অভিজ্ঞতার উপর ভিত্তি করে কোনো জিনিস রাখতে চাইছেন, তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল হবে কর্মজীবনে। পুরনো অভিজ্ঞতা নিয়ে কাজ করুন, সেটা ভালো হবে। চাকরি ক্ষেত্রে আপনি নতুন পুরনো দুটো সুযোগের সৎ ব্যবহার করুন, সেটা ভালো হবে। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে আগস্ট দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্র, যেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল অলরেডি প্রদান করে চলেছে, সেক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু গতি ব্যয়ের দিকে নিয়ে যাবে, কিন্তু অর্থ আসার জায়গাটাও তৈরি করবে। তবে অর্থ আসার আগে আপনার ব্যয়ের পরিকল্পনা কিন্তু তৈরি হবে এই মাসটায়। আপনি ইতিমধ্যে এমন কিছু কাজ বুঝতে পারবেন, যার জন্য আপনি আগত আয় ব্যয় করার পরিকল্পনা করে ফেলবেন। তাই ধনী ঘরের অধিপতি রবির অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়। তাই দ্বিতীয়ার্ধে অবশ্যই বলবো রবি সঞ্চয়ের দিক থেকে কিছুটা সুরক্ষা দেবে। লাভ সম্পদ ঘরের পরিস্থিতি এই মাসে খুব একটা শক্তিশালী নয়, অতএব আয়ের প্রবাহে কিছুটা ভাটা আসবে। একই সাথে দেখতে পাবেন সঞ্চয়ের ক্ষেত্রে কিছু দুর্বলতা আসবে এবং বৃহস্পতি এই মাসে খুব একটা সাহায্যকারী ফল দেবে না। তাই অবশ্যই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আপনাকে এগোতে হবে। আর্থিক বিষয়ে একটু সতর্কতা রাখতে হবে, সেটাই আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে অনেক চিন্তা ভাবনা করছেন। আগস্ট দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যে কিছু আপস অ্যান্ড ডাউনস আছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের বুধের গোচর ভালো নয়। পরিস্থিতিতে শারীরিক স্বাস্থ্যের একটা পাশাপাশি মানসিক স্বাস্থ্যের একটা সমস্যা, শারীরিক সমস্যা এগুলো নিয়ে আসবে। ক্লান্তি হয়ে যায়, ক্লান্ত বোধ করবেন, মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাবেন, শরীরে জোর পাবেন না। সুখের জন্য কাজ করতে হবে, এগুলো অবশ্যই রাখতে হবে। এবং রবি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো খুব একটা ভালো পরিস্থিতিতে থাকবে না। জ্বর, পিত্তরোগ এগুলো কিন্তু দেখা দিতে পারে, মাথা ব্যথা, চোখে জ্বালা পোড়া এগুলো আসতে পারে। রবি কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই দিকগুলো একটু খারাপ করবে, সচেতন থাকবেন, সেটা বুদ্ধিমানের কাজ হবে। আর এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বলতা, শরীর মন দুটোরই যত্ন আপনাকে অবশ্যই নিতে হবে। প্রেম করছেন, বৈবাহিক জীবনে আছেন, আগস্ট দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের প্রেম সম্পর্কের দিক থেকে আপনাদের অবশ্যই দেখতে হবে মঙ্গলকে পঞ্চম ঘরের অধিপতি, যেটার অবস্থান অনুকূল, প্রেম জীবনে অনেক ভালো ফল লাভ করতে পারবেন। মঙ্গলের উপর শনির দৃষ্টি, যেটা আমরা অবশ্যই বলবো যে ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, প্রেমটাকে ঠিক রাখতে হবে, আত্মবিশ্বাসী হবেন। যদি আপনার মনের কথা কাউকে বলতেই চান তাহলে সেটা বলুন, তবে প্রেমের জায়গায় হিংস্র হলে চলবে না। আপনি যদি আপনার মনের কথা কাউকে বলতে চান সেটা ভদ্রভাবে বলতে হবে। প্রেমের প্রস্তাব দেওয়ার সময় একটা শিশু সুলভ আচরণ এড়িয়ে চলতে হবে। যদি আপনি এগুলো করতে পারেন তবেই প্রেম আপনার টিকে যাবে, কারণ শুক্র কিন্তু আপনাকে অনেকটাই ভালো ফল দিতে চাইবে, কিন্তু আপনাকে সেই ফলটা নিতে হবে এবং ফলটা তৈরি করতে হবে, পাওয়ার জন্য জায়গা তৈরি করে রাখতে হবে। কিছু প্রতিকূল প্রভাব শনি শুধু তার দৃষ্টিগত ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করবে, কোনো প্রভাবিত করতে পারবে না। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস বৈবাহিক ক্ষেত্রে আছেন, এগিয়ে যান, মাসটা গড় ফল দেবে। বৈবাহিক জীবন অর্থাৎ দাম্পত্য সুখের দিক থেকে এই মাসটাই আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। শনি কিন্তু খুব একটা ভালো অবস্থানে থাকছে না, তাই আপনাদের দুজনের মধ্যে মাঝে মধ্যে দেখতে পাবেন তর্ক বিতর্ক আসবে। ছোটোখাটো বিষয় নিয়ে অপ্রয়োজনীয় তর্ক করতে যাবেন না, কথা কম বলুন আর সঠিক দরকারি কথাগুলো বলুন, সেটা ভালো হবে। যারা পারিবারিক জীবনে আছেন, আগস্ট দু হাজার পঁচিশ মাসটা কিন্তু কিছুটা দুর্বল আছে, কারণ পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের রবি খুব একটা ভালো অবস্থানে থাকবে না, যে ক্ষেত্রে আপনাদের পারিবারিক সদস্যদের মধ্যে দেখবেন কোনো বিষয়ে বিরোধ চলে আসবে, একে অপরের প্রতি অহংকার একটা নেগেটিভ শক্তি প্রদান করবে। দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতিও এরকম কিছু ইন্ডিকেট দেবে। তবে কেতু শুক্রের রাশিতে দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বেশি কিছু ক্ষতি করতে পারবে না। তবে মাসের প্রথম দিকটায় দ্বিতীয় ঘরের অধিপতি দুর্বল অবস্থান পারস্পরিক সমন্বয় নষ্ট করবে। আগস্ট দু হাজার পঁচিশ আপনি দেখতে পাবেন যে অবশ্যই রবির গোচর এক্ষেত্রেও ভালো নয়, আর তার জন্য কিছু অহংকার আপনাকে ত্যাগ করতে হবে, বড়দের সম্মান করতে হবে। পারিবারিক সমস্যাগুলো দেখবেন ধীরে ধীরে দূর হয়ে যাবে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে কিছু ক্ষেত্রে যদি অবহেলা দেখান তাহলে শরীরের নেগেটিভ শক্তি পারস্পরিক বিরোধ নিয়ে আসবে। তাই বেশিরভাগ ক্ষেত্রেই বলবো ভাই বোনদের সাথে সুসম্পর্ক রাখুন, পারিবারিক বিষয়ে একটা ভালো জায়গা আপনি পাবেন। আর আপনাদের একুশে আগস্ট পর্যন্ত বৃহস্পতির সাথে সংযোগ, যেটা শুক্রের, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে নিজের দিকে। পারিবারিক জীবনে যথেষ্ট ভালো কিছু চমৎকার ঘটবেই। একুশে আগস্টের পরে শুক্রের অনুকূল অবস্থান আপনাকে অনেক অনুকূল ফল দেবে। তবে একুশে আগস্টের আগের সময়টা মোটামুটি ভালো আছে। মাসটা পারিবারিক বিষয়ে সতর্ক রাখতে পারলে পারিবারিক বিষয়েও ভালো কিছু আসবে, এটা আমরা আশা রাখতেই পারি। যারা কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকারা আছেন তারা আজকের ভিডিও জানতে পারলেন কেমন যাবে জুলাই আগস্ট। তবে এক কথাই বলবো, জুলাই টু আগস্টের মধ্যে আগস্ট মাসে আপনাদের জন্য অত্যন্ত শ্রেয় মাস হতে চলেছে। প্রতিকার পারলে নিয়মিত গণেশ চালিসা, গণেশের আরাধনা করুন। আর এই মাসে গুড়টা খাবেন না, যতটা পারবেন মাংস, মদ, ডিম এবং অশ্লীলতা ভাব এগুলো দূর করুন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।